মাত্র 36 বছর বয়সে প্রয়াত হলেন বিশ্বের সবচেয়ে দানবীয় বডি বিল্ডার্স ইলিয়া গোলেম। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এই খেলোয়াড়ের। অনুশীলনের মাঝে হঠাৎই বুক চেপে বসে পড়েন এই খেলোয়াড়। দ্রুততার সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখান থেকেই কোমায় চলে গিয়েছিলেন এই বডি বিল্ডার। অবশেষে বৃহস্পতিবার তার মৃত্যু হয়। পৃথিবীর সেরা বডি বিল্ডার হওয়া সত্ত্বেও কোনো দিন কোনো পেশাদারি আসরে অংশ নেননি ইলিয়ার। তার এই অকাল মৃত্যুতে শোকে ছায়া বিভিন্ন মহলে। 19শে সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে শুরু হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে টেস্ট সিরিজ। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল অংশ নেবে দুটি টেস্টে। তার আগে বড় সুখবর পেলেন ভারতীয় দলের অধিনায়ক। আইসিসি টেস্টে ব্যাটসম্যানদের ক্রমতালিকায় প্রথম পাঁচে জায়গা করে নিলেন ভারতীয় অধিনায়ক। 2021 সালের পর 2024 সাল অর্থাৎ প্রায় 3 বছর পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম পাঁচে জায়গা করে নিলেন ভারতীয় দলের হিটম্যান। 2025 সালে অনুষ্ঠিত হবে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ। তার আগে অংশগ্রহণকারী দলগুলো ইতিমধ্যেই টেস্ট খেলায় মেতে উঠেছেন। সেই ক্ষেত্রে পিছিয়ে নেই ভারতীয় দলও। আগামী 112 দিনে ভারতীয় দল 10টি টেস্ট ম্যাচ খেলবে, যার মধ্যে থেকে অন্তত 6টি ম্যাচ জিততে হবে ভারতীয় দলকে। আর তাহলে ভারতীয় দল সরাসরি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অংশ নিতে পারবে। যদিও এর আগে ভারতীয় দল দুবার বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছিল, কিন্তু পদক হাতছাড়া হয়েছে। তাই এবার রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল টি-20 বিশ্বকাপ জেতার মতোই টেস্ট বিশ্ব চ্যাম্পিয়ন হতে মরিয়া। Bureau report, News Vanguard.